আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel recipe by Anamika. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজ রেসিপিতে হোমমেড মেয়োনিজ। তো চলুন শুরু করা যাক। মেয়োনিজ তৈরিতে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি আর দিয়ে দিচ্ছি ফ্রিজে থাকা একটা ডিম। ডিমটা ঠান্ডা থাকলে মেয়োনিজটা খুব সহজেই জমে যায়, তাই ফ্রিজে থাকা ঠান্ডা ডিম ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন চিনি আর এখন দিব হাফ টি স্পুন পরিমাণের সাদা গোলমরিচ গুঁড়া। আর আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, বরং কালো গোলমরিচের গুঁড়াতে টেস্টটা এর থেকেও বেশি ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন লেবুর রস। এটা মাস্ট have ingredient, skip করলে চলবে না। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন দিচ্ছি হাফ টি স্পুন সাদা সিরকা বা ভিনেগার। আর লাগবে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আর আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ দেওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারটা অন করে দিলাম আর একবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি দিচ্ছি সামান্য পরিমাণের তেল। তেল দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। আর যতক্ষণ পর্যন্ত না আমাদের মেয়োনিজটা ঠিকভাবে জমে যায় ততক্ষণ পর্যন্ত চার থেকে পাঁচবার আমরা এভাবে অল্প অল্প তেল দিয়ে গ্রাইন্ডারটা অন করে দিব। মেয়োনিজটা যখন প্রায় এইটি পার্সেন্টের মতন জমে যাবে তখন এতে দিয়ে দিব হাফ টি স্পুন পরিমাণের রসুন পেস্ট আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণের চিনি। আর ঠিক এ পর্যায়ে কাপে থাকা বাকি তেলটুকু দিয়ে আবারও এক মিনিটের মতন ব্লেন্ড করতে হবে। মেয়োনিজের টেক্সচারটা যখন ঠিক এরকম আসবে তখনই বুঝে নিতে হবে যে মেয়োনিজটা রেডি হয়ে গিয়েছে। এখন মেয়োনিজটাকে একটা স্প্যাচুলার সাহায্যে সার্ভিং বলে নিয়ে নিচ্ছি।
তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ভীষণ মজাদার এবং স্বাস্থ্যসম্মত হোমমেড মেয়োনিজ। আর এই মেয়োনিজটি ফ্রেঞ্চ ফ্রাই অথবা পটেটো ওয়েজেসের সাথে খেতে ভীষণ মজা। এছাড়াও আপনারা পিৎজা, স্যান্ডউইচ অথবা সাব স্যান্ডউইচের সাথেও পরিবেশন করতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং এরকম আরও অনেক মজার মজার সহজ রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।